ওই গতকাল আমার ভাই বয়ান করছে এদিকে কোথায় জানি সেখানে আবার নাকি কি দিছে ওয়াজ করা যাবে না রাজনীতির ওলামায়াম নিজের স্বার্থের জন্য না দিনের স্বার্থে ইসলামের জন্য কোরআনের জন্য মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই তো বলে। সেখানে যদি কেউ বাধা প্রদান করে তার ইমান দুর্বল আরে বাধা কেন ওই যে একটু আগে বলছি শিয়ালের হাতে কি মুরগি আরে ভাই এখানে কোরআনের ওয়াজ হবে ওলামায় কারাম বয়ান করবে কিন্তু উপরে বিশাল বড় নাম লেখা বড় সূক্ষ্ম সভাপতি কেন কোরআনের মাহফিলে কোরআন বুঝতে ওয়ালার মতো এক ব্যক্তি থাকবে আলেম সভাপতি এমনি মেহমান আসুক কোন নেতা আসবে কোন চেয়ারম্যান আসবে এমপি আসবে প্রশাসনের কেউ আসবে ওয়েলকাম তাদের জন্য সুন্দর ব্যবস্থা থাকবে বসার আপ্যায়নে কিন্তু পোস্টারে উলামায়ে কেরামের উপরে নাম দেওয়া এটা উচিত না মানুষ সত্য কথা শুনতে চায় বলার মতো স্কোপ বা সুযোগ দেয়নি মুখ খুলে কথা না বলতেন এ দেশ আমেরিকার থেকেও থেকে খারাপ হয়ে যেত রাজনীতির ওয়াজ করবে না মানি পৃথিবীতে রাজনীতির শ্রেষ্ঠ কিতাব শরীফ আমার কথাগুলো যুবকরা খেয়াল করো বাবা পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন শরীফ আচ্ছা যারা বলে রাজনীতি নাই হ্যাঁ তোমার পচা ধান্দাবাজি নাই ইসলামে কিন্তু ইসলামে পবিত্র রাজনীতি আছে না নেই যারা বলে নাই তারা কি বুঝায় যে ইসলাম সর্বদিক থেকে কমপ্লিট রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল কোরআন শরীফ দুর্বল আমরা কি দুর্বল কোরআন মানি রাষ্ট্রের ব্যাপারে কোরআনে সমাধান নাই সুলাইমান বিলকিসের ঘটনা নাই ইউসুফ জুলাইখার ঘটনা নাই সবগুলো রাজনীতি রাষ্ট্রনীতি পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার নবী পৃথিবীর রাজনীতির শ্রেষ্ঠ পার্লামেন্ট মসজিদে নবী কিন্তু মসজিদে রাজনীতি চলবে না ইমাম সাহেব নিরপেক্ষ স্লোগান দাও হে যুবক বেয়াদুবি নয় আদবের সাথে ইমামকে যদি নিরপেক্ষ থাকতে হয় তাহলে কমিটির প্রত্যেকটা মানুষকে নিরপেক্ষ থাকতে হবে আর কমিটির কেউ যদি পচা ধান্দাবাজি রাজনীতির লোক হয় ইমাম সাব মাইক লাগায় ইসলামের রাজনীতি করবে তুমি নাকে তেল লাগায় ঘুমাও বানসারামপুরের মুসলমান দেশ স্বাধীন আর এত কিছুর মধ্যে নাস্তিক মাথাছাড়া দিয়ে উঠতেছে মা বোনেরা ঢাকার শহরে সাংবাদিক সম্মেলন করে আর বলে আমাদের দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই আর তুমি নাকে তেল লাগায় ঘুমাও দেশ স্বাধীন আমি ঢাকায় বলেছি মুসলমানের সন্তান সেদিন নাকে তেল লাগায় ঘুমাবে যেদিন এদেশের পরতে ময়দানে গ্রামে গঞ্জে কোরআনের বয়ান চলবে কোনো বেনামাজি সুক্ষরের অনুমতি নিতে হবে না মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটিতে সুত্রর বেনামাজি থাকবে না যেদিন স্বাধীন আমরা তো স্বাধীনতার জন্য আমার মুগ্ধ আমার আবু সাইদ জীবন তো এজন্য দেয়নি জীবনকে বাজি রেখে মাঠে তো এজন্য নামেনি যে আবার জীবন একবার দেয় না বারবার কাফনের কাফন কিনে রেডি থাকো আবার ডাক আসবে আবার ময়দানে যেতে হবে আমরা মানুষের অধিকার চাই বৈষম্য চাই না এদেশের মানুষ আজান দিলে ঘুমায় আজান দিলে ঘুম ভাঙ্গে আমরা ইসলাম নিয়ে বাঁচতে চাই হিন্দু তার ধর্ম পালন করবে ইসলাম বাধা দিবে না খ্রিস্টান তার ধর্ম পালন করবে বাধা দিবে না ইহুদি তার ধর্ম পালন করবে বাধা দিবে না কিন্তু ইসলামের উপরে আক্রমণ আসলে ছেড়ে দিবে না আমরা তো খ্রিস্টানদের গালি দিই না আমরা তো হিন্দুদের বিরুদ্ধে বয়ান করি না আমি ইসলাম নিয়ে আক্রমণ কেন কোরআন নিয়ে আক্রমণ কেন মাদ্রাসা নিয়ে আক্রমণ কেন নবীকে নিয়ে আক্রমণ কেন আল্লাহ আল্লাহেদায় দান করু